নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। নতুন বছরে এই মহিলা থেকে দূরে থাকুন, আপনার জীবন কেড়ে নেবে, সাবধান। কুম্ভরাশি 10, 11 ও 12ই জানুয়ারি অবহেলা করবেন না, অন্যথায় আপনারও জীবন হারাবেন। কুম্ভরাশি জাতক জাতিকাদের 10, 11 আর 12ই জানুয়ারি 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে এবং এই দিনগুলিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, সুস্থ জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর ভক্তরা কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে অপ্রয়োজনীয় ভাবনায় শক্তি ক্ষয় না করে একে সঠিক দিশা দিন। বিনিয়োগের যে স্কিমগুলো আপনার কাছে আকর্ষণীয় লাগছে সেগুলো খুঁটিয়ে দেখুন। কথা দেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার পরিবার আপনাকে উদ্ধার করতে আসবে এবং সংকটের সময় আপনাকে পরিচালিত করবে। যারা এই অভ্যেস আয়ত্ত করেছে তাদের নিরীক্ষণ করে আপনি কিছু পাঠ শিখতে পারেন। এটা আত্মবিশ্বাস শক্তিশালী করতে অত্যন্ত সহায়ক হবে। প্রেমের জন্য দিনগুলি যথেষ্ট জটিল। প্রেমের সবসময় গভীর ভাবপূর্ণ এবং আপনি এই অভিজ্ঞতা লাভ করবেন এই দিনগুলিতে। যদি আপনি কোনো পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চান তাহলে এটি আপনাকে সম্ভাব্য চরম মন্দ উপায়ে অনুসরণ করবে। যদি আপনি এবং আপনার স্ত্রী ভালো খাবার এবং পানীয় নিয়ে থাকেন, শরীর কষ্ট পেতে পারে। যোগব্যায়াম ও ধ্যান আপনাকে মানসিকভাবে ফিট রাখতে এবং থাকতে সাহায্য করবে। অর্থ সংক্রান্ত সমস্যার কারণে আপনি উদ্বেগ থাকতে পারেন।
এজন্য আপনি আপনার বিশ্বস্ত বিশ্বাসী পরামর্শ করা উচিত। আপনি সবার চাহিদার যত্ন নিতে চেষ্টা করলে আপনি বিভিন্ন নির্দেশের মধ্যে বিধ্বস্ত হয়ে যাবেন। আপনি আপনার প্রেমিকার মন্তব্যে অত্যন্ত সংবেদনশীল হবেন। আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণে রাখুন এবং পরিস্থিতি খারাপ এমন কিছু করা থেকে বিরত থাকুন। আপনার মনিব এবং ঊর্ধ্বতনদেরকে আপনার বাড়িতে আমন্ত্রণের পক্ষে দিনগুলি খুব একটা ভালো নয়। এই রাশির লোকেদের অতিরিক্ত সময়ে আরও বেশি বই পড়া উচিত। এটি করা আপনার অনেক সমস্যার সমাধান করতে পারে। আপনার বিবাহিত জীবন দৈনন্দিন চাহিদা পূরণের অভাবের কারণে চাপে থাকবে। সেটা যে কোনো জিনিস সম্পর্কিত হতে পারে, যেমন খাদ্য, পরিষ্কার, অন্যান্য ঘরোয়া কাজ ইত্যাদি। এছাড়াও বিপদের সময় আপনি ধৈর্য হারাবেন না। আপনি যদি বেড়াতে যাচ্ছেন তবে আপনার মূল্যবান জিনিসপত্র এবং ব্যাগগুলির সন্ধান করুন, কারণ আপনার পার্সটি একটি নিরাপদ স্থানে রাখুন, চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজেদের ভবিষ্যৎ গড়ায় মনোযোগী না হয়ে বাইরের কার্যকলাপে তাদের সময় কাটানোয় আপনি হতাশ হতে পারেন। আপনার প্রেমিকাকে কোনো অভিমানের কথা বলবেন না। কর্মক্ষেত্রে আপনি একটি ভালো পরিবর্তনের সম্মুখীন হতে পারেন। আপনার বাড়ির লোক আপনার সাথে কোনো অসুবিধের কথা ভাগ করতে পারেন, কিন্তু আপনি আপনার মতোতেই ব্যস্ত থাকবেন এবং ফাঁকা সময়ে এমন কিছু করতে পারেন যেটা আপনি করতে পছন্দ করেন। দিনের সময় আপনার স্ত্রীর সাথে তর্ক হতে পারে, কিন্তু নৈশ ভজনের সময় সেটা মিটমাট হয়েও যাবে। আপনার অর্থ তখনই আপনার কাজে আসে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখেন। আপনি এই জিনিসটি ভালোভাবে বুঝতে পারবেন। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সুযোগ হবে সামাজিক অনুষ্ঠান। আপনার হৃদয়ে প্রেম রাজ করবে। ব্যবসায়িক অংশীদাররা সহায়ক আচরণ করবে এবং অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনারা একসাথে কাজ করবেন। কিছু বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য দিনগুলি ভালো। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিনগুলি কাটাবেন। আপনাকে দিনগুলিতে পেশা সংক্রান্ত চাপের কারণে কিছু ছোটোখাটো অসুস্থতায় ভুগতে হতে পারে।
তাই আপনার মনকে শিথিল এবং পরিষ্কার করতে বন্ধু এবং পরিবারের সাথে কিছু সময় কাটান এবং যদি সম্ভব হয় আপনি তাদের সাথে একটি ছোট ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আপনার প্রথমভাবে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনি এটিএম থেকে টাকা তুলতে পারেন, তবে কোনো কারণে টাকা বা আপনার মানিব্যাগ হারিয়ে যেতেও পারে। অতএব এই ধরনের প্রতিকূল পরিস্থিতি এড়াতে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যথায় এসব বিষয়ে আপনার সতর্কতার অভাব আপনার বড় ক্ষতির কারণ হতে পারে। সামাজিক অনুষ্ঠানে আপনার অংশগ্রহণ আপনাকে সমাজের অনেক প্রভাবশালী ব্যক্তির সংস্পর্শে আসার সুযোগ দেবে। এই রকম পরিস্থিতিতে এই সমস্ত সুযোগগুলিকে হাতছাড়া হতে দেবেন না এবং তাদের সর্বোত্তম সদ্ব্যবহার করার চেষ্টা করুন। আপনাকে আপনার কর্মজীবনে অগ্রগতির জন্য আপনার দক্ষতা বাড়ানোর পাশাপাশি কঠোর পরিশ্রম করতে হবে, অন্যথায় আপনি সময় মতো কোনো কাজ শেষ করতে পারবেন না। এটি আপনার ক্যারিয়ারে সরাসরি প্রভাব ফেলবে এবং আপনি সিদ্ধান্ত নিতে অসুবিধে অনুভব করতে পারেন। অতিরিক্ত অধ্যয়ন আপনার মানসিক চাপ এবং অস্থিরতা বৃদ্ধির প্রধান কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে সময়ে সময়ে খেলাধুলোর মতো অন্যান্য ক্রিয়াকলাপ অবলম্বন করে আপনি অনেক মানসিক রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারেন। আপনার কাজ থেকে কিছু সময় বের করুন। আপনার প্রিয়জনের সাথে কাটানো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ শুধুমাত্র এর মাধ্যমেই আপনারা দুজনেই একে অপরকে ভালোভাবে জানার ও বোঝার সুযোগ পাবেন, যার কারণে আপনি নিজেকে একে অপরের কাছাকাছি পাবেন। আপনার জীবনসাথীর সাথে এই দিনগুলিতে প্রত্যাশার চেয়ে ভালো যাবে, কারণ এই সময়ে আপনি আপনার সঙ্গীর সাথে সঠিক যোগাযোগ বজায় রাখতে এবং আপনার হৃদয়ের সব কিছু তার সাথে শেয়ার করতে সফল হবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।